বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আবারও বাংলা আবাস যোজনার নতুন একটি আপডেট জানাচ্ছি, যেখানে ইতিমধ্যে বাংলা আবাস যোজনার একটি জায়গা থেকে সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এই সময়সীমার মধ্যেই আপনারা যারা এখনও টাকা পাননি তারা টাকা পাবেন। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে, যে বাংলা আবাস যোজনার বঞ্চিতদের গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাওয়ের সিদ্ধান্ত নিল বিজেপি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে বাংলার ঘর প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যের তরফে যোগ্য প্রাপকদের বাড়ি তৈরির জন্য সমস্ত জেলায় টাকা বরাদ্দ করা হয়েছে। তো এখানে আপনাদেরকে একটি ছোট্ট বার্তা দিতে চাই বন্ধুরা, আপনারা যারা m-tec ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আবাস যোজনা সংক্রান্ত এখানে যে তথ্যটি দেব সেটি হচ্ছে বাংলা আবাস যোজনা যে টাকা দেওয়ার নির্ধারিত সময়সীমা এই মুহূর্তে কিন্তু বেঁধে দিয়েছে। তো এই নিয়ে কিন্তু একটি জেলার বা একটি জায়গার আপডেট, সেই আপডেটে বলা হয়েছে। তো দেখুন, জলপাইগুড়ি জেলাতেও প্রথম পর্যায়ে প্রায় 32,000 মানুষ এই প্রকল্পের আওতায় এসেছে। জেলার সমস্ত ব্লকের সঙ্গে সদর ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলিতে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে ব্যতিক্রম জলপাইগুড়ি পাহাড় গ্রাম পঞ্চায়েত, এখানে প্রায় 3300 মানুষের বাড়ি তৈরির টাকা পাওয়ার কথা, কিন্তু অদ্ভুতভাবে এখনও কেউ টাকা পায়নি বলে জানা যাচ্ছে। তাতেই ক্ষোভ বাড়ছে মানুষের। তো এই মুহূর্তে এরকম কিন্তু শুধুমাত্র যে এক জায়গার আপডেট দেখতে পাচ্ছেন সেটা নয়, হয়তোবা আপনি ভিডিওটি দেখছেন এর জন্যই, কেননা আপনিও এখনও টাকা পাননি। তো এই জন্যই কিন্তু বলছি যে ভিডিওটা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা কি বলা হয়েছে, কেন দেরি হচ্ছে টাকা পেতে, কখন পাবেন, এই আপডেটটা কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তো দেখুন এই নিয়ে আরও কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে অভিযোগযোগ্য প্রাপকরা বারবার তাদের পঞ্চায়েতে গেলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। তবে এই নিয়ে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের নেতারা মুখে কুলুপ আটকেলেও সবর হয়েছে। বিজেপি শনিবার বিকালে বঞ্চিত উপভোক্তাদের নিয়ে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বৈঠক করেন। বিজেপি সদস্য তথা এলাকার দাপুটে বিজেপি নেতা চিত্তরঞ্জন রয় কি বলেছে সেই দিকটা আমরা অবশ্যই ভালোভাবে খেয়াল করব। সেখানে বলা হয়েছে সেই সভাতেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় গ্রাম পঞ্চায়েত অফিস এবং বিডিও অফিস ঘেরাও হবে। কি কারণ দেখুন, ক্ষোভ উগরে দিয়েছে স্থানীয় বাসিন্দা সনদ মুন্ডা, সনকা রায়রা। তারা বলেন সবাই টাকা পেয়ে যাচ্ছে, অথচ লিস্টে আমাদের নাম থাকলেও টাকা পাচ্ছি না। যেমনটা আপনারা হয়তো লিস্টে আপনাদের নাম ছিল কিন্তু টাকা পাচ্ছেন না। এই নিয়ে কিন্তু জায়গায় জায়গায় ইতিমধ্যে বিক্ষোভ চলছে। আর এই মুহূর্তে কিন্তু টাইমলাইনও বেঁধে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে বিজেপির পঞ্চায়েত সদস্য তথা পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি নেতা চিত্তরঞ্জন রায় বলেন, টাকার জন্য লোকে মাথা খারাপ করে দিচ্ছে, তাই আজ সবাইকে ডেকে বৈঠক করলাম। সিদ্ধান্ত নিলাম যে 15ই জানুয়ারির মধ্যে যদি অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা না আসে তবে গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস ঘেরাও করা হবে। তো এই মুহূর্তে আমি যে সময় ভিডিওটি রেকর্ড করছি তো সেই অনুযায়ী নির্ধারিত সময়সীমা বেঁধে দিয়েছে। কে দিয়েছে? সেখানকার কিন্তু একজন নেতা, অর্থাৎ বিজেপি নেতা চিত্তরঞ্জন রায়, তিনি মানুষদেরকে ডেকে তিনি বৈঠক করে তিনি কিন্তু বলেছেন যে সিদ্ধান্ত নিলাম 15ই জানুয়ারির মধ্যে যদি অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা না আসে তবে গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস ঘেরাও করা হবে। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে এই আবাস যোজনা প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু ব্লকের বা ইতিমধ্যে সেই ব্লকের কিন্তু ট্রেজারি থেকে পাঠানো হয়। আর যদি কোনো ব্যক্তির টাকা পেতে দেরি হয় বা কোনো সমস্যা হয় তাহলে তাকে অবশ্যই কিন্তু বিডিওতে যোগাযোগ করতে বলা হয়েছে। আর সেই তথ্য অনুসারে ইতিমধ্যে কিন্তু বলা হয়েছে এবং টাইমলাইনও বেঁধে দিয়েছে। কেননা দীর্ঘ সময়, দেখুন আজকে কিন্তু 16 তারিখ, যে সময় আমি ভিডিওটি রেকর্ড করছি, পরেও দেখলে হবে আপনাদের কাজ। তবে এই সময় পর্যন্ত প্রায় কিন্তু এক মাস হতে চলল, কয়েকদিন বাকি, তারপরেও কিন্তু ব্যক্তিরা টাকা পাচ্ছে না। একদিকে কিন্তু টাইমলাইনও বেঁধে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে নির্ধারিত সময়সীমার মধ্যে যদি টাকা আপনারা পেয়ে বাড়ি না বানান তাহলে আবার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো সেই অনুযায়ী টাকা পেলে আপনি যে বাড়িটি বানাবেন সেটা তো সময় লাগবে। তো সেই অনুযায়ী এখনও পর্যন্ত অনেকেরই টাকা ঢোকেনি, হয়তো বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তবে এবারে কি করতে হবে দেখুন, এই সংক্রান্ত আপডেটে আরও বলা হয়েছে যে এই বিষয়ে তৃণমূল পরিচালিত পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বেনজুন সরকার বলেন, টাকা না পেলে মানুষের মধ্যে ক্ষোভ বাড়বে, এটা খুব স্বাভাবিক, আপনারাও জানেন। কিন্তু অনেকেরই ফোন নাম্বার সহ অনেক ভুল তথ্য দিয়েছেন। আগামী সপ্তাহের গোড়ার দিকে কাজ শেষ হয়ে যাবে, তারপরেই সবাই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। তো এবারে দেখুন কি বলা হয়েছে, বিষয়টি ভালো করে শুনবেন। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত তো এক জায়গার মধ্যেও যেমনটা হচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যেও ঠিক একই রকম সমস্যা কিন্তু হচ্ছে। কি বলেছে, এদের কি বক্তব্য, বলা হচ্ছে যে বিভিন্ন তথ্য যেমন ফোন নাম্বার সহ বিভিন্ন তথ্য ভুল দিয়েছেন, এই তথ্যগুলো আগামী সপ্তাহের গোড়ার দিকে কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ আগামী সপ্তাহে যে সমস্ত আপডেটটি এসেছিল সেই অনুযায়ী কিন্তু আপনাদের জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের কথা উল্লেখ করা হয়েছে। মানে তৃতীয় সপ্তাহের গোড়ার দিকে এই কাজ শেষ হয়ে যাবে এবং তারপরে আপনারা টাকা পাবেন। মানে মোট কথা হচ্ছে যে আবাস যোজনা যে টাকা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে যাবে তৃতীয় সপ্তাহ প্রথম থেকে নিয়ে শেষের মধ্যে কিন্তু, বা চতুর্থ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি পর্যন্ত এই টাকা আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে দেওয়া হবে বলে ইতিমধ্যে কিন্তু জানানো হচ্ছে। তো যদিও এই আপডেটটি নির্দিষ্ট একটি এলাকার, তবে প্রত্যেক জায়গার ক্ষেত্রে কিন্তু সেম একই রকম পজিশন রয়েছে, একই রকম কাজ হচ্ছে। এমনটা নয় যে রাজ্যের কাছে টাকা শর্ট রয়েছে বলে আসছে না, বিভিন্ন তথ্যের অমিল থাকার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তবে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই চিন্তিত হবেন না, একটু ওয়েট করবেন, আপনারা অবশ্যই কিন্তু টাকা পাবেন। এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হচ্ছে, আগামী এই মাস পুরো মাসটাই কিন্তু টাকা দেওয়া হবে, যা বোঝা যাচ্ছে এই আপডেট থেকে জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ এই পুরো জানুয়ারি মাসটা কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে। এরকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দিতে সাহায্য করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।